শ্রাদ্ধ কি? শ্রাদ্ধের প্রয়োজনীয়তা। নামে বিশ্বাসী ব্যক্তির শ্রাদ্ধে বিশ্বাস থাকা স্বাভাবিক। মৃতের আত্মার কথা স্মরণ করিতে করিতে বারংবার পরমেশ্বরের পরম সত্তাকে হৃদয় মধ্যে জাগরূক করিয়া দেয় যে সাত্ত্বিক অনুষ্ঠান, তাহারই নাম শ্রাদ্ধ। শ্রাদ্ধীয় অনুষ্ঠানটির দ্বারা বিদেহী আত্মার যে অনির্বচনীয় শান্তি হয়, তাহা আমি বিশ্বাস করি। পরেশবাবু যদি বিশ্বাস না করেন, নরেশবাবু যদি বিদ্রুপ করেন, হরেশবাবু যদি হাসিয়া উড়ান, তাহা হইলেও আমি বলিব শ্রাদ্ধের সুফল আছে। মৃত আত্মার কাছে সাক্ষ্য গ্রহণ সম্ভব হইবে না, অতএব পরজগতের কথা নাই তুললাম। কিন্তু ইহজগতের যাহারা শ্রাদ্ধীয় অনুষ্ঠানে যোগদান করিল, তাহাদের চিত্ত কি এই সাক্ষ্য দিবে না যে শোকভার নিশ্চয়ই লঘু হইয়াছে? যে বাড়িটা কালও সারাদিন রাত অন্ধকার এক শোকের পুরী ছিল, আজ সে বাড়িটা অস্ফুট উল্লাসে গমগম করিতেছে। কাল যেখানে ছিল কেবল কালিগোলা জল, আজ সেখানে শুভ্র বস্ত্রাচ্ছাদন পড়িয়াছে। শ্রাদ্ধের এই লৌকিক সার্থকতাটুকু কি কম? সুতরাং পৃথিবীর যে মতেই শ্রাদ্ধ করো, আমি অনুষ্ঠানটিকে সফল মনে করি। তবে দুই রকমের রীতি একসঙ্গে করিয়া জগা খিচুড়ি পাকাইও না। অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী swami swarupananda paramhansa dev, ধৃতং প্রেমনা, সপ্তত্রিংশ খণ্ড, পত্র একান্ন। হরি ওম।